এর থেকে দুঃখ আর কিছু আছে? যদি আমি মিথ্যা বলে থাকি, আমি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, মহরমের দিনে 10 তারিখে আমার মাদ্রাসায় যাবে ইনশাআল্লাহ। রোজাও খোলানো হবে আপনাকে, আপনাকে আমার বাড়িতে খাওয়াবো, আমি মাদ্রাসার খানা খাওয়াবো না। ইমানদারির সঙ্গে বলছি, 10ই মুহররম আপনাকে গাড়ি ভাড়া করে আমি সন্ধ্যাবেলায় বর্ধমান টাউনে পাঠিয়ে দেবো। রাত্রি 6টায় লয়, সন্ধ্যে 6টায় লয়, 7টায় লয়, রাত্রি 10টা 11টার পরে আমি পাঠাবো। জায়গাটার নাম হচ্ছে কার্জন গেট। মোবাইলে রেকর্ডিং হচ্ছে। আমার যখন মাদ্রাসা জলসা থাকে না, আমার সময়টা কাটে বর্ধমানের বিগ বাজারের কাছে, আমার বন্ধু বান্ধবের দোকান আছে, আমাকে পেয়ে যাবেন বর্ধমান টাউনে। যদি আমার বক্তব্যটা কোনো বর্ধমান টাউনের বাপের বেটা শুনে থাকো, বর্ধমানে আশা নার্সিংহোম, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এরা সব আমার বন্ধু। আমি ওইখানে গিয়ে বসে থাকি নার্সিংহোমে, তারা আমাকে চেয়ারটা ছেড়ে দেয়। যদি ধরার মন হয় ওইখানে আসবি, দেখা হবে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে বাড়ি ফিরছি মহরমের 10 তারিখে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সেই বছরে আমার এই গাড়িটাও ছিল না, 2 বছর আগের ঘটনা। যেমনি আমি আরামবাগ উঠে গিয়ে তেলিপুকুরে উঠেছি, পুলিশ গাড়ি আটকিয়ে দিল। কি ব্যাপার স্যার? হাই রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। আপনি ভেতর দিয়ে গিয়ে নবাব হাটে উঠুন। আমার ঘুমের অভাব ছিল, সঙ্গে সঙ্গে ভেতর দিয়ে ঢুকিয়েছে, আমার চোখ লেগে গেছে। কার্জন গেট দিয়ে গাড়ি আমার ড্রাইভার ভুলবশত ঢুকিয়েছে। কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমাকে বলছে হুজুর উঠুন। আমি ঘুম ভেঙে, কি ব্যাপার এত নাচ গান? তখন দেখছি হযরতরা সব মদ খেয়ে, ছেলে মেয়ে, আল্লাহর কসম করে বলছি, ছেলে মেয়ে একসাথে সব মদ্যপ অবস্থায়, হাতে কলমা লেখা ঝান্ডা আর নারাই তকবীর ইয়া হোসেন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মদ্যপান অবস্থায় জুবানে রাখছে। হায়রে মুসলমান, তোরা ধ্বংস হবি না তা কে হবে? এরা বলছে হযরতে হোসেনকে মহব্বত করি, ওরে হারামের আওলাদ, মদ খেয়ে হযরতে হোসেনকে আর রাসূলকে মহব্বত করা যায় না। যেদিনে মদ তোমাদের জন্য কোরআনে স্পর্শ করা হারাম বলা হয়েছে, এরা মদ খেয়ে রাস্তার উপরে ড্যান্স করে। আর অপর হিন্দু ভাইরা তারা যদি তার ঠাকুর ভাসাতে যায়, এই হারামের আওলাদরাই তখন লড়াই করতে যায়। কষ্টটা ওই জায়গায়। আমি কি বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ওই জন্যে আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে আপনার কাছে দিনী ইলম নেই, যেটা ফরজ করা হয়েছে। আজকে মুসলমান যুবক, এখানে এতগুলো লোক বসে আছে, এতগুলো বাচ্চা, কারো 10 বছর 15 বছর সামনে বসে আছে, একজনকে দাঁড় করিয়ে দিচ্ছি, আরবি 12টা মাসের নাম বলতে পারবে? জানো? এ হ্যাঁ না না বল, জানিস? জানো না। তুমি জানো না? এই জানো, জানো, জানো? আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি, এগুলো আমাদের আওলাদ, এগুলো আমাদের উত্তরসূরি, এরা একদিন বড় হবে। আপনি আপনার বাচ্চাকে আরবি 12টা মাসের নাম জিজ্ঞেস করতে পারলেন না, শিখাতে পারলেন না। মা যখন 5 বছর বয়স হলো, মা তাকে প্রথম শব্দটা শিখুচ্ছে, বাপ বল জানুয়ার, মানে জানুয়ারি। অথচ উলামাদিকে জিজ্ঞেস করুন, প্রথম আরবি মাসের নাম হচ্ছে মুহররম মাস। কোরআন আর হাদিসে এই মাসের কত ফজিলত এসেছে, অথচ আপনার সন্তান মুহররম মাসটাই জানে না, সফরটাই চিনে না। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, জানেই না নামগুলো। কষ্ট লাগে। আপনি আপনার আওলাদকে শিক্ষা দিতে পারলেন না, কি করে আপনি বুঝবেন? আপনি তাকে তারবিয়ত দিলেন না। এই ছেলেগুলো স্কুলে পড়াচ্ছে, এরা না আরবি জানে, না এদের মধ্যে দিন দিচ্ছেন। এই ছেলেগুলোর ইমানকে আপনি হেফাজত করতে পারবেন না। এই ছেলেগুলো যখন বড় হবে, এদের দ্বারা দিনের খিদমত হবে না, এরা হারাম হালালটাই চিনবে না। আপনি মক্তব খুলেছেন, মক্তব পাঠিয়েছেন যে হুজুর মসজিদে মক্তব চালান, বাচ্চাদিকে দিনী শিক্ষা দিতে হবে। আজকে মক্তবের অভাব। যখন ইমাম সাহেব বুঝতে পারবে মক্তবের এই বাচ্চাটা ট্যানেল আছে, এর হাফেজ হলে চলবে। আপনাদিকে কে বললে? একটা 7 বছরের বাচ্চা, তাকে যদি মাদ্রাসায় দেন, 3 বছর হাফেজ হতে লাগবে। কত বললাম বাবা? 3 বছর। 7 আর 3 কত? 10 বছর। 10 বছরে হাফিজে কোরআন। এরপরে এই বাচ্চাটাকে ভালো মিশনে দেন, ভালো ইংলিশ মিডিয়ামে দেন, ভালো কনভেন্টে দেন। এই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, এই ছেলেটা কখনো ইমান হারা হবে না। আমার বর্ধমান টাউনে, পাড়ার নাম করব না, স্ত্রী অভিযোগ করছে আমাদের মতো মৌলবীর কাছে, হুজুর কাঁদছে ফোন করে, কি করে ইমান বাঁচাবো? কেন? আমার স্বামী চাকরি করে, রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে, হাই স্কুলের টিচার, সকালবেলায় উঠে মুসলমান রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়। তাকে যদি বলি নামাজ পড়ো তো সে বলে আল্লাহ বলে কেউ নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আমি মুসলমানের হাল বলছি। কেন? এটার জন্য দায়ী সে একা নয়, তার মা বাবাও দায়ী আছে যে তাকে ছোটবেলায় মক্তবের শিক্ষা দেয়। আপনি তাকে দ্বীনি তালিম দিতে পারলেন না, অথচ মুখে বলেন দ্বীনি ইলম।
কোনো প্রাণীর ওপরেও রসুল করেননি। তলোয়ার কাছে ছিল, কিন্তু তলোয়ারের দ্বারা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক, চরিত্র, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছে। আর আমরা ইসলাম প্রচার করছি কিসের দ্বারা? লোককে হিংসা, বিদ্বেষ, মারামারির দ্বারা। আপনার আমার ইসলাম প্রচার মারামারি, হিংসা, বিদ্বেষ, এটার উপরে আমরা ইসলাম প্রচার করছি। আমি একটা একটা করে বলবো, প্রুফ দিয়ে যাব। এখানে এতগুলো মুসলমান বসে আছে, এই গ্রামে এলাকার যারা এসেছেন, এই থানাটা কোন থানা? তালডাংরা থানা। দেখুন, আমি মনে হয় তালডাংরা থেকে ভেঙে এলাম, হ্যাঁ, ওই দিক থেকে এসছে। যাই হোক, এই তালডাংরা থানায় যতগুলো মুসলমান আছে, সব যদি এই উলামারা সমীক্ষা করে, আমি যদি বলি সমীক্ষা করেন, কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলম আছে? আলেমরা জানে, আপনারা জানেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা কি কথা বলেন না ফরজ? যদি ফরজ হয়, সমীক্ষা করে দেখুন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, 100টা মুসলমানের মধ্যে 95 জনের কাছে দ্বীনি ইলম নাই। এটা যদি আমি ভুল বলে থাকি, কোনো বাপের বেটা হলে দাঁড়িয়ে বলুন আপনি ভুল বলছেন, তোমাকে দিয়ে প্রমাণ করাবো তোমার কাছে ইলম নাই। যত বড় বাপের বেটা আছে দাঁড়ান, হিম্মত থাকলে আমি এইখানে তোমাকে দিয়ে প্রমাণ করাবো তোমার মধ্যে দ্বীনি ইলম নাই। দ্বীনি ইলম কতটা ফরজ? মৌলবি হতে হবে, হাফেজ হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, না মুফতি হতে হবে? কে বললো আপনাকে? দ্বীনি ইলম অতটা আপনাকে হাসিল করতে হবে, অতটা ফরজ, যতটা করলে হারাম হালালটা আপনি চিনতে পারেন, দ্বীন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফের ইহুদিরা আপনার উপরে যে জাল ছুড়েছে, সেই জালটা যেন ইলমের দ্বারা দেখতে পায় যে আমাকে এটা থেকে বাঁচতে হবে।